সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার বারোকুট গ্রামের আমেরিকা প্রবাসী ডক্টর মোহাম্মদ এমাদ উদ্দিন আহমেদের আন্তরিক প্রচেষ্টা ও অর্থায়নে হোপ হাউজের উদ্যোগে বিনামূল্যে পাঠদান কর্মসূচির বার্ষিক সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন আমেরিকা প্রবাসী বিশিষ্ট শিক্ষানুরাগী মোহাম্মদ ফরিজ উদ্দিন এবং প্রধান বক্তা হিসেবে মূল্যবান বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবী ও ইসলামী চিন্তাবিদ রাফিয়া সুলতানা উদ্দিন।
সবার আছে গান বদ্ধ করে দেখবো এবার জগৎটাকে।
স্বাধীনতা মানে স্বপ্ন দেখা, শান্তির কথা বলা।
আমার অনুভূতিটা হচ্ছে আসলে যে এরকম একটা প্রতিষ্ঠান হইতে পারে, এটা আমি কখনো চিন্তা করিনি।
তো আমরা স্কুলের পাশাপাশি শুধুমাত্র চেষ্টা করেছি তাদেরকে কিছু দিক নির্দেশনা দেওয়ার, বাকিটা তারাই করেছে।
যে এটা আগামীতে একটা কিছু উপহার দেবে।
অংশগ্রহণ করতে পারতেছে। আমার খুবই ইচ্ছা ছিল আমার অনুষ্ঠানে সরাসরি যুক্ত।
আজকে আমার বলতে দ্বিধা নাই, আমরা তাদের সাথে যাহারা কর্মময় ধ্যানী, যাহারা মানব জাতির সেবা করে।
বলতেছিলেন, এই কপোতাক্ষ ডেকে ডেকে মানুষকে বলে দাও, আমি মধুসূদন বাংলার মানুষকে বলি নাই।
গ্রামের, আমাদের রুয়েলের গোলাপগঞ্জের বাটা একসময় খুব ঐতিহ্যবাহী গোলাপ ফুল ছিল।
সে অনেক সুন্দর চরিত্রের অধিকারী, কাউকে কোনো দোষারোপ করবে না, নীরবে কাজটা করে যায়। এই ভাইয়েরা সবাই নীরবে কাজ করে যাচ্ছেন, আল্লাহ আপনাদেরকে প্রতিদান দিবেন।
তোমরা যে এগুলা জানো, সেটা আমি শুনে খুব মুগ্ধ হয়েছি। If you work hard when you're young, you will get easy life when you get old.
অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার সামগ্রী তুলে দেন অনুষ্ঠানে আগত প্রধান অতিথি, প্রধান বক্তা ও হোপ হাউজের প্রধান উপদেষ্টা শাবিপ্রবির সাবেক পরীক্ষা নিয়ন্ত্রক জনাব মুজিবুর রহমান।